হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে আসলাম, এটা হচ্ছে কুশাবাড়িয়া মাঠ, কুশাবাড়িয়া মাঠ অর্থাৎ ঝিনাইদহ সদর থানা। এখানে চলে আসলাম যে একটা শসা, যে এই ভাই কাজ করতেছে, আমি রাস্তাতে যাইতেছি। আসলে শসা ক্ষেত্রে এমন একটা শসা ক্ষেত যে এটা না দেখে, আপনাদের না দেখে আমি পারলাম না। তা আমার যে ভাই আছে, যিনি এই চাষটা করেছেন, সেই ভাইয়ের মুখ দিয়ে শোনেন যে আসলে কিভাবে চাষ করতে হয়। ওপাশে যান। হ্যাঁ ভাই, আপনার প্লিজ আপনার নামটা কি?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জিহাদ আলী। আমি সদর, ঝিনাইদহ সদর, মিয়াকুন্ডু গ্রাম আমার বাড়ি। এ ক্ষেত করেছি, এটা ব্যাপক পরিমাণে লাভজনক ফসল। কেননা এ যতটা ফুল আছে ততটাই ফল আছে। এক কথায় বলতে গেলে যতটা ফুল আছে ততটাই ফল আছে। এতটাই লাভজনক যে উৎসাহিত হয়ে আরো 10 জন করুক, আমি এই আশাই সবার কাছে ব্যক্ত করব। যে দেখেন, আপনারা দেখেন, এই দেখেন প্রত্যেকটা গিরে গিরে।
আপনার এখানে কতটুকু ভাই, এই জমিটা কতটুকু এখানে?
আমার এখানে 23 শতক জমি আছে।
কতটুকু?
23 শতক জমি আছে।
এই 23 শতক জমিতে আপনি মোটামুটি খরচ খরচা বাদ দিয়ে কেমন টাকা লাভবান হতে পারবেন?
কিছু না হলে 2 লক্ষ টাকা আমার লাভ আসবে, আশাবাদী।
আশাবাদী 2 লক্ষ।
2 লক্ষ টাকা আমার ডানি থাকবে, মানে খরচ খরচা সব বাদ দিয়ে।
আমার দর্শক শ্রোতা, আপনারা দেখেন যে ভাইয়ের মুখ দিয়ে শোনেন যে ভাই এখানে এই 8, 10, 13 কাঠায় ই করে আপনার শসা লাগিয়ে প্রায় 2 লক্ষ টাকা লাভজনক হবে, ঠিক আছে? তা আসলে আমি কেন আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি, যে আপনারাও বাড়ির আলানে পালানে যেখানে জমি পড়ে থাকবে সেখানে অবশ্যই ফেলে রাখবেন না, অবশ্যই আপনারা কিছু না কিছু লাগাবেন। এই সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে দেখেন যে এই ভাইয়ের যে প্রত্যেকটা গিরাই গিরাই দেখেন যে জালি আছে, ঠিক আছে? তা আপনারা দেখতে থাকুন, আপনাদের দেখাচ্ছি যে আসলে জালিগুলো কেমন, ঠিক আছে? দেখেন,
প্রত্যেকটা গিরে গিরে জালি আছে।
এই দেখেন, প্রতিটা গিরাই গিরাই, এই দেখেন, এই একটা গিরে, এই একটা গিরে, দেখেছেন?
এই একটা
মানে এমন একটা গিরে নাই যে সেই গিরেতে যে আপনার জালি নাই ভাই, ঠিক আছে? এবং সবচেয়ে কথা হচ্ছে কি যে আপনার দেখতে ভালো লাগছে, দেখেন এই গাছ, এটা পুরা ক্ষেতটা, ঠিক আছে? এটা হচ্ছে পুরা ক্ষেত, দেখেন, দেখেছেন? এবং দেখেন যে এমন কোনো ইয়ে নাই, প্রতিটা ডুগায় ডুগায় একটা দুটা করে হয় নাই এমন কিছু না। জিহাদ ভাই আছে, জিহাদ ভাইয়ের মুখ দিয়ে আপনারা সবই শুনলেন যে বর্তমান চাষের যে কি অবস্থা। এখন সামনে রমজান আছে, রমজান মাসে ভাই যে শসা চাষ করেছে, শসা কি লাভজনক আপনারা সবই বুঝলেন। এবং আমি চাই যে জিহাদ ভাইয়ের জন্য আমরা আরো বেশি বেশি দোয়া করি যে ভাই যাতে এখান থেকে উৎপাদন করতে পারে, যাতে আমরা বসে বসে কোনো জায়গায় কিনে খেতে পারি। আমরা যদি ফল না থাকে, টাকা থেকে কোনো লাভ নেই, আছে নাকি বলেন? তা এই জন্য আমরা জিহাদের মুখ দিয়ে শুনি যে আসলে কেমন লাভজনক আর কেমন কি চাই, সে বলতে কি চাই।
আসসালামু আলাইকুম। আসলে এটা লাভজনক ফসল, 3 মাসের ফসল এটা, তবে এটা লাভজনক হবে, ব্যাপক ফসল লাভজনক। এটাই কথা উদ্দেশ্য যে সারা বাংলাদেশের মানুষ আনাচি কানাচি যে জেনে জমিটুক পড়ে থাকুক, ওই সেই জমিটুক যেন সবজি করে খাক, তাতে নিজের লাভবান হোক, অপরকে লাভবান করার সুযোগ করে দিক।
জিয়াদ ভাইকে ধন্যবাদ। দেখান জিয়াদ ভাই একজন কৃষক লোক হয়ে তাও সে দেশপ্রেমিক, সে দেশের ভালো চাই যে প্রত্যেকটা জায়গায় মানুষের চাষবাস করে খাক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে।